নমস্কার বন্ধুরা, আমি বানাচ্ছি আজকে আম কাসুন্দি। আম কাসুন্দি বানাতে আমি নিয়েছি এক বাটি, ছোটো বাটির এক বাটি কালো সর্ষে, এক বাটি সাদা সর্ষে, হাফ ইঞ্চি আদা, তিনটে ছোটো কাঁচা লঙ্কা, দুটো আম। এই নিয়ে আমি পুরো প্রসেসটা রেডি করছি আর তোমাদেরকে আমি শেয়ার করছি। তোমরা দেখতে থাকো আমি কিভাবে আম কাসুন্দি বানাচ্ছি।
আমি দেখো একটা কাচের বাটিতে জল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সর্ষেটা ভিজিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এক বাটি কালো সর্ষে, এবার দিয়ে দিচ্ছি হাফ বাটি সাদা সর্ষে। এটা আমার খানিকক্ষণ জলে ভিজুক, তারপর আমি এটা ভালো করে ধুয়ে নেব। আমি একটা স্ট্রেনারে ফেলে এখন এটা একটু
ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আমি ছোট ছোট করে টুকরো করে নেবো আমটাকে। এই যে আমটা তোমার আটিটা নরম আছে, এবার আমি আমটাকে ছোট ছোট করে একদম ছোট ছোট করে টুকরো করে নেবো যাতে মিক্সিতে পেস্ট করতে সুবিধে হয়।
দেখো আমি এই মিক্সি গ্রাইন্ডার কন্টেনারটা নিয়ে নিয়েছি মিক্সারে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই সর্ষেটা আমি ভালো করে ধুয়ে রেখেছি, ধুয়ে একটা স্ট্রেনারে ফেলে ধুয়েছি, ধুয়ে এবার আমি সর্ষেটা কন্টেনারে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই 1 ইঞ্চি আদা, আদাটা দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার এই যে কুচনো আমটা দিয়ে দিলাম কুচনো আমটা, আর দিচ্ছি এই 1 চামচ লবণ দিয়ে আমি এবার এটা পেস্ট করে নেব। একবারে হবে না, আমি দুবারে করব। এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। এই যে দেখো বন্ধুরা, আমার এটা সর্ষেটা পেস্ট করা হয়ে গেছে।
এবার আমি এটা
এবার আমি এটাকে ঢেলে নিচ্ছি বাটির মধ্যে। সর্ষেটা আমি ঢেলে নিলাম। গ্যাসটা জ্বালিয়ে কড়াইতে একটু জল গরম হতে দিচ্ছি। জলটা ভালো করে গরম হবে। দিয়ে দিলাম এই 1 চামচ মতো হলুদ। জলটা ভালো গরম হয়ে যাবে ভালো করে। সর্ষেটা আমার পেস্ট করা হয়েছে, এতটা সর্ষে হয়েছে।
তারপরে এই
এটাকে আমি এবার কাসুন্দি তৈরি করব। আমার আম যেহেতু ছোট সাইজের ছিল ওই জন্য আমি দুটো আম পেস্ট করেছি। আর 1.5 বাটি সর্ষে, 1 বাটি কালো সর্ষে, হাফ বাটি সাদা সর্ষে দিয়ে পেস্ট করেছি, একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। এবার জলটা গরম হলে আমি ভালো গরম হয়ে গেছে।
আমার জলটা মধ্যে দিয়ে
এবার আমি এই গরম জলের মধ্যে আমি এই পেস্টটা, আম আর সর্ষে পেস্টটা আস্তে আস্তে জলের মধ্যে দিয়ে আমি মিশিয়ে দিচ্ছি। দেখো কতটা হয়েছে আমার। আস্তে আস্তে করে জলের সাথে আমি সর্ষেটাকে পুরো এইভাবে মেল্ট করে দিচ্ছি, আস্তে আস্তে ফুটতে থাকুক।
মেল্ট হয়ে গেছে, এবার এটা ফুটুক একদম।
দেখো বন্ধুরা, আমি নিয়েছি এখানে হাফ বাটি সর্ষের তেল। এই তেলটা এখন কাসুন্দির মধ্যে দিয়ে দেবো। তেলটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি তেলটাকে মেল্ট করে দেবো এই সর্ষের সাথে, আর সেই রকম ঝাঁঝ হবে। আঁচটাকে একটু কমে রেখে করতে হবে, আঁচটা বাড়িয়ে করলে হবে না। আঁচটাকে একটু কমে রেখে পুরো তেলটাকে পুরো সর্ষের সঙ্গে মেল্ট করে দেবো একদম। বন্ধুরা, পুরো তেলটা একদম কাসুন্দির সঙ্গে পুরো মিশে গেছে, দিয়ে ভালো একটা ঝাঁঝ বেরিয়েছে। এবার এটা একটু, এ দেখো এতটা পাতলা আছে, এটা পাতলা এতটা থাকবে না, এটা ঘন হয়ে যাবে, আর একটু ফুটবে। তারপর এটাকে আমি বন্ধ করে দিয়ে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলেই এটা ঘন হয়ে যাবে। আর যখন ঘনটা হয়ে যাবে থিকনেসটা, তখন আমি আবার তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, এই অবস্থায় থিকনেসটা এরকম এসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। পুরো লো টু মিডিয়ামে আগুনটাকে রেখে আমি কাসুন্দিটা তৈরি করলাম। দেখো রংটা কি সুন্দর এসছে, পুরো বাজারের কাসুন্দির মতো রংটা এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবার এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে পরে তারপর আমি শিশিতে রেখে আমি তোমাদের আবার দেখাচ্ছি। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব থেকে দেখা নতুন যারা আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার কাসুন্দিটা কীরকম হয়েছে সেটা একটু কমেন্ট করে আমাকে জানিও তোমরা। তাহলে যত কমেন্ট করবে আমার তত ভালো লাগবে, আমার জিনিসগুলো তৈরি করতে, রেসিপিগুলো তৈরি করতে খুব আনন্দ পাবো, আনন্দ সহকারে তৈরি করব। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে একটু ফলো করে দিও। তাহলে মানে এখন এটা ঠান্ডা হতে দিই।
ঠান্ডা হয়ে গেছে, খাচ্ছি।
তারপর আবার দেখা। কাসন্দিটা এইরকম ঘন হয়ে গেছে, দেখেছো? এবার আমি এটা শিশিতে ঢেলে নিচ্ছি। আমার কাছে যেহেতু সরু কাচের শিশি নেই, তাই জন্য আমি এইরকম শিশি নিয়েছি, এর মধ্যেই ঢালবো। এর মধ্যে রেখে আমি নর্মাল ফ্রিজে ফ্রিজ আপ করে দেবো। এবার অনেক দিন ধরে এই কাসন্দিটা খাওয়া যাবে, যতদিন লাগে কিচ্ছু হবে না। এই কাসন্দিটা খাওয়া যাবে। রেসিপিটা দেখে তোমাদের কেমন লাগলো আমার একটু কমেন্ট করে জানিও। এবার আমি যেহেতু এটা বড় মুখ ওই জন্য ঢালতে পারবো, কোনো অসুবিধা হবে না। এরকম একটা দেখো বন্ধুরা, আমার এই দুটো শিশি আমার কাসন্দি হয়েছে, একদম ভর্তি দুটো শিশি কাসন্দি আমি বানিয়ে ফেললাম। এবার এটা আমার চলবে 6-7 মাস তো চলবেই, 6-7 মাস চলবে। আমি মানে এক বাটি কালো সর্ষে আর হাফ বাটি সাদা সর্ষে দিয়ে আমি এই কাসুন্দিটা তৈরি করেছি। দেখেছো কতটা কাসুন্দি হয়েছে?